আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের 11তম ব্যাচের ইন্টার্ন ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি কলেজের ব্যারিস্টার রফিকুল হক অডিটোরিয়ামে এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। আদ্ দ্বীন ফাউন্ডেশনের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার আফিকুর রহমানের সভাপতিত্বে নবাগত ডাক্তারদের ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আদ্ দ্বীন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার শেখ মহিউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শেখ মহিউদ্দিন নবাগত ডাক্তারদের উদ্দেশ্যে বলেন, ডাক্তারি পেশা একটি অন্যতম মহৎ পেশা। একজন ভালো ডাক্তার হতে হলে আগে একজন ভালো মানুষ হতে হবে। রোগীদের সেবায় নিজেকে উৎসর্গ করতে হলে 24 ঘন্টা নিজেকে প্রস্তুত রাখতে হবে। নিজেকে ডাক্তার হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য ইন্টার্নশিপ জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমরা সেই গুরুত্বপূর্ণ অধ্যায়ে পা রাখতে চলেছ। তোমাদের সবার জন্য আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা রইল।
তোমাদের এখন বিশেষ করে এখন টাইমটা হলো বেসিক টাইম, এই একদম মৌলিক শিক্ষা। এই মৌলিক শিক্ষাটা কি? একটা ব্লাড প্রেশার মাপা শেখা, একটা অক্সিজেন দেওয়া শেখা, অক্সিজেনটার ওটা নবটা ঘুরানো, 2 লিটার দিলে কীভাবে দিতে হয়, 3 লিটার দিলে কীভাবে দিতে হয়, কখন তোমার ফট করে নিয়ে যেতে হবে ভেন্টিলেটারে, এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিস, এই ছোটো ছোটো জিনিসগুলো শেখা, এই ছোটো ছোটো জিনিসগুলো শেখা খুব পারফেক্ট হতে হয়, খুব পারফেক্ট হতে হয়। এমন অনেক ডাক্তার আছে ব্লাড প্রেশার দেখতে পারবে, এই জন্য এটাকে কন্টিনিউয়াস এফোর্ট দিয়ে কেউ তোমাকে শেখাবে না। এখানে যারা পরিশ্রম করতে পারবে না সে যতই ভালো ছাত্রছাত্রী হও লাভ নেই, কোনো লাভ নেই। 2 নম্বর হচ্ছে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা। এটা খুব আমি প্রথম বলতে চাইছিলাম যে আল্লাহ পাকের কাছে বলা, আল্লাহ তাহাজ্জুদে উঠে বলা যে আল্লাহ, যদি তাহাজ্জুদ যারা হিন্দু যারা বোনরা আছে তারা পদে পুজো অর্চনা করে বলা, ভগবানের কাছে বলা যে আল্লাহ তুমি আমি যে কাজটা করতেছি এটা মানুষের জন্য তুমি আমাকে কবুল করে নাও, মানুষের জন্য তুমি আমাকে এই কাজটা করা সহজ করে দাও, এই আল্লাহর কাছে প্রার্থনা।
সভাপতির বক্তব্যে অধ্যাপক ডাক্তার আফিকুর রহমান বলেন, তোমরা আদ্ দ্বীন পরিবারের সন্তান, ভবিষ্যতে আদ্ দ্বীন মেডিকেল কলেজের সম্মানকে কর্মক্ষেত্রে তুলে ধরবে। সেজন্য সততা ও নিষ্ঠার সাথে তোমরা নিজ দায়িত্ব পালন করবে, রোগীদের সেবা দিবে। প্রতিটি রোগীকে তোমরা নিজ পরিবারের সদস্য মনে করে চিকিৎসা সেবা প্রদান করবে।
গত 5 বছরে যা পড়েছ ওইটাকে প্র্যাকটিক্যালি আনার জায়গা হলো হসপিটাল। সুতরাং try to develop yourself as a very good doctor, perfect doctor who will be fit to fight the whole world, so that you are counted as a very good doctor outside the world.
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আদ্ দ্বীন হাসপাতাল ও নার্সিং হোমের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন নবাগত ইন্টার্ন ডাক্তারদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে বক্তব্য প্রদান করেন। এছাড়াও ইন্টার্ন ডাক্তারদের বিএমডিসি লগ বই অনুসারে দায়িত্ব পালন করার নির্দেশনা প্রদান করেন। একই সাথে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানান।
যে আজকে তুমি হয়তো প্রাউড ফিল করছো অ্যাজ এ ডক্টর, বাট তোমার এটা কিন্তু প্রফেশনাল যে পিরিয়ডটা সেটা শুরু হয়ে গেল, রেসপন্সিবিলিটি নেওয়া, রুগীদেরকে কিভাবে কমফোর্ট দেওয়া যাবে, বেটার অ্যান্ড বেস্ট ট্রিটমেন্ট কিভাবে দেওয়া যাবে, সেই দিকে একটু মনোযোগী হওয়া। আমি সবাইকে উইশ করব for successful and meaningful internship life for this one year period.
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আদ্ দ্বীন ফাউন্ডেশনের উপদেষ্টা ডাক্তার আনোয়ার হোসেন মুন্সি, উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মাজহারুল ইসলাম এবং বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানগণ।
উল্লেখ্য, আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতালের সকল বিভাগীয় প্রধান, শিক্ষক, চিকিৎসক ও কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Al Amin, News Zonebd, Dhaka.